দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। আর আজকে আমি তোমাদেরকে খুব সহজে পিঠেগুলো তৈরি করে দেখিয়েছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, BindasCook তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কুমড়ো ছাড়াই কুমড়ো পিঠে তৈরি করে দেখাবো। আর এই শীতে কিন্তু পিঠে খেতে সবারই মন চায়, একবার এইভাবে করে পিঠে তৈরি করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পিঠেটা তৈরি করার জন্য নিয়ে নিলাম এখানে একটা নারকেল। এবার আমি এটাকে কুড়িয়ে একটা পুর তৈরি করে নেব। নারকেলটাকে ফাটিয়ে আমি দুভাগ করে নিলাম। এবার আমি এটাকে কুড়িয়ে নেব। নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার আমি পুরটাকে তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে চিনি। চিনিটা দিয়ে আমি একটা চিনি ক্যারামেল তৈরি করে নেব। আমি এখানে চিনি অল্প পরিমাণে নিয়েছি, আপনারা চিনিটাকে কম বেশি করে নেবেন। এই চিনিটাকে কিন্তু আমি নাড়বো না, এই চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। এই চিনিটা যখন গলবে তখন চারপাশটা কিন্তু লাল হয়ে যাবে। দেখুন চারপাশটা কত সুন্দর লাল হয়ে এসছে। আরও কিছুটা লাল হয়ে গেলে তখন আমি একটু নাড়াচাড়া করে গলিয়ে নেব। দেখুন চারপাশটা কত সুন্দর লাল হয়ে গেছে। এবার বাকি চিনিগুলো এর সঙ্গে মিশিয়ে চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে পুরগুলো। নারকেলটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নারকেলের গায়ে যে জলগুলো আছে সেগুলোকে আরও শুকিয়ে নিতে হবে।
নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি পিঠেটার জন্য একটা ডো তৈরি করে নেব। আর দিয়ে দেবো এক বাটি জল। জলটাকে আমি হালকা গরম করে নেব। জলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম এক প্যাকেট আমুল দুধ। এবার এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে গরুর দুধও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এই দুধটাকে আমি ভালো করে মিশিয়ে জাল করে নেব। দুধটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালার হওয়ার জন্য ফুড কালার। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। কালারটা দেওয়ার পরে দুধটাকে আরও কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি চালের গুঁড়ি। এবার আমি চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়িটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে একটা আমি শক্ত ডো তৈরি করে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মেখে নেব। এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে, তাহলে পিঠেটা দেখতে ভালো লাগবে।
ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে পিঠেগুলো তৈরি করে নেব। প্রথমে আমি এরকম লেচি কেটে কেটে সবগুলো রেখে দেবো। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। প্রথমে আমি লেচিটাকে ভালো করে গোল করে নিয়েছি। এবার আমি বাটির মতো করে শেপ করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পুর। পুরটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দেবো। এবার আমি আবারও গোল করে নেব। করে আমি গোল করে নিয়েছি। এবার আমি মাঝখানটা একটু চেপে দেবো। আর এরকম আমি চামচ নিয়েছি, চামচটা দিয়ে আমি ডিজাইনটা করে নেব। আমি এরকম কুমড়োর ডিজাইন করে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দেবো একটা লবঙ্গ। দেখুন কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। এবার এর মধ্যে একটা পুর দিয়ে দেবো। পুরটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দেবো। মুখটা বন্ধ করে এইভাবে করে গোল করে বন্ধ করে নেব। এইভাবে করে গোল করে নিয়েছি। এবার মাঝখানটা একটু আঙুল দিয়ে চেপে দেবো আর চামচ দিয়ে একটু দাগ দাগ করে দেবো।
দেখুন, পুরোপুরি কুমড়োর ডিজাইন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা লবঙ্গ। সব পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাপে বসিয়ে দেবো। ভাপে বসানোর জন্য আমি এরকম একটা হাঁড়ি নিয়েছি, এটার মধ্যে আমি ভাপে বসিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। এই জলটাকে আমি প্রথমে গরম করে নেব। জলটা দেওয়ার পরে এবার আমি এরকম একটা নেট নিয়েছি, এবার আমি এর উপরে বেঁধে দেবো। জলগুলোকে ভালো করে গরম করে নিয়েছি আর ভাপ উঠতেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে একটা একটা পিঠে দিয়ে আমি ভাপে দিয়ে দেবো। পিঠেগুলোকে আমি ভাপে বসিয়ে দিয়েছি। আমি এরকম একটা থালা নিয়েছি, এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 20 মিনিট ভাপে দেওয়ার পর এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর আজকে আমি তোমাদেরকে খুব সহজে পিঠেগুলো তৈরি করে দেখিয়েছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।